আমি আজকে আপনাদের এত সোজাভাবে একটা কাবাবের রেসিপি দেখাবো, এটা যদি আপনারা একবার বানান আর দ্বিতীয়বার অন্যভাবে আপনাদের কাবাবটা বানাতে ইচ্ছা করবে না। এটা খেতেও অসম্ভব টেস্টি। আসসালামু আলাইকুম। এখানে আমি দুই টুকরো মুরগির পিস নিয়েছি। মুরগির পিসটা আমি একটু ডিপ করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। মুরগির পিসগুলো একটু ডিপ করে কেটে নেবেন। আপনারা যে কোনো মুরগির অংশ থেকেই নিতে পারেন, পিস নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে দুটো লেগ পিস নিয়েছি। আপনারা একটু এরকম ডিপ ডিপ করে কেটে নেবেন। আমার দুটো লেগ পিস কাটা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি এগুলির রান্না করতে। এখানে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এখানে ফুটন্ত গরম পানির ভিতরে আমি এই মুরগি পিসগুলো সিদ্ধ করে নেব। এখানে পুরোপুরি আমি কিন্তু ভালোভাবে মুরগির পিসগুলো সিদ্ধ করে নেব। আমার মুরগির পিসগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এই কাবাবটা আপনারা বাসায় অবশ্যই বানাবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। এই পেঁয়াজগুলি কিন্তু আপনারা কাবাবের ভিতরেও দিয়ে দিতে পারেন, আবার অন্য কাজেও ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু এইভাবে কাবাবটা মেখে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারি দুই তিন দিন, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। যখন খুশি তখনই কিন্তু এই কাবাবটা বানানো যায়। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো টক দই, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ মতো ঝালের গুঁড়ো, এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো ধনে জিরের গুঁড়ো আর দুই টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। পেঁয়াজ দিয়ে দিলাম দুই চা চামচ, আর এখানে কাবাব মশলা দিয়ে দিলাম দেড় চা চামচ মতো। কাবাব মশলাটা দিলে একটু কাবাবটা বেশি ভালো হবে। আমি সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মশলাটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটু ফুড কালার দিচ্ছি, কালারটা সুন্দর হবে। আপনারাও একটু ফুড কালার দিয়ে নিতে পারেন, আর যদি পছন্দ না করেন তাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই। আমি এখন এই মশলার ভিতরে মুরগির পিসগুলো আমি এক ঘন্টার জন্য রেখে দেব। আপনারা এইভাবে কিন্তু মুরগিটা কিন্তু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দুই তিন দিন, এতে কিন্তু খুবই ভালো থাকে। দিয়ে দিলাম সরিষার তেল। আমি খুব ভালোভাবে মশলাটা মেখে রেখে দেব। আপনারা এই কাবাবটা যখনই বানাবেন তখনই বুঝতে পারবেন, খাবেন তখনই বুঝতে পারবেন এটা আসলে কতটা টেস্টি হয়। আর বানাতে তো খুবই সোজা, কোনো ঝামেলা ছাড়াই একদম। আমি মশলাগুলো খুব ভালোভাবে ঢুকিয়ে দিলাম কাট মুরগির কাটা অংশের ভিতরে। এখন আমি একটা ননস্টিক প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা ননস্টিক প্যানের বদলে কিন্তু তাওয়াও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু মুরগির কালারটা খুব সুন্দর আসে। তেলটা গরম হয়ে গেলে আমি মুরগির পিসগুলো দিয়ে দিলাম।
বাড়তি তেলগুলো কিন্তু মুরগির গায়ের উপরে আমি চামচ দিয়ে উঠিয়ে দেবো। আপনারা কিন্তু এভাবে উঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও দ্রুত হয়ে যাবে। এটা বানাতে একদমই সময় লাগে না, আর খেতে তো অসম্ভব মজা। আমার কাবাবটা কিন্তু হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর। এটা যে কেউ যে কোনো সময় বানাতে পারবেন, এটা এতটাই সোজা আর এতটাই মজার। আমি এখন কাবাবটা নামিয়ে ফেলবো। এখন এই মশলার ভিতরে আমি একটা পিৎজা ব্রেড এর ভিতরে আমি ছেঁকে নেব। এই পিৎজা ব্রেড দিয়ে আমার একটা পিৎজা বানানোর রেসিপি আছে, একটু দেখে নেবেন। এই পিৎজা ব্রেড দিয়ে আমি এই তন্দুরিটা পরিবেশন করব। এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। দেখুন ব্রেডের গায়ে কিন্তু কাবাবের মশলা, এটার স্বাদটা কতটা দারুণ হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। আমি এইখানে টমেটোর পেস্ট দিয়ে কিন্তু পরিবেশন করেছি, সাথে কাঁচা পেঁয়াজ। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।